আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি সাত মাইল গরুর হাটে, যশোর জেলা শার্শা থানা। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু দর্শক, মাংস দাঁড় করানোর জন্য শুকনো গায়ে হাড্ডিসার গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে আমাদের সাথেই থাকুন। গাই গরু, এটা কয় দাঁত?
দাঁতা হয়ে গেছে।
আট দাঁত। কি জাতের গরু?
এ এমনি দেশি,
দেশি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেশাল জাতের আট দাঁতের গরু, দেশাল জাতের। কেনা গরু না বাসার গরু?
এ কিনা করো।
আপনার কেনা গরু। আসছেন কোথা থেকে?
এই তো কলারোয়া।
কলারোয়া। এটা এখন চাচ্ছেন কত?
তাতে আটত্রিশ,
আটত্রিশ। আপনারা শুনলেন, এই যে একটা গরু আটত্রিশ চাচ্ছে, একটু বড় গরু দর্শক।
পঁয়ত্রিশ হলে
কত বেচা বিক্রি?
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
পঁয়ত্রিশ। শুনলেন, এই যে গরুটা পঁয়ত্রিশ হলে বিক্রি হবে দর্শক। মাংস দাঁড় করানোর জন্য শুকনো গাই ভাঙড়ি গরু আপনাদেরকে দেখাচ্ছি। কাকা এটা কত চাচ্ছেন? সাতচল্লিশ। আপনারা শুনলেন, এই যে একটা গরু সাতচল্লিশ চাচ্ছে দর্শক। কয়টা আসছেন গরু?
চার দিনের
আর তিনটা বিক্রি হয়ে গেছে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন? খারাপ না। শুনলেন দর্শক, বাজার পরিস্থিতি খারাপ না, তিনটা বিক্রি হয়ে গেছে। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
সমান বয়সে, সমান বয়স,
জি জি, সমান বয়স। এখন কত হলে বিক্রি করবেন?
তিন চার হাজার হতে পারে, তেতাল্লিশ চুয়াল্লিশ।
কত? চুয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা চুয়াল্লিশ হলে বিক্রি হবে, চুয়াল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ। আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। চাইলে আসতে পারেন এখানে, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, দরদাম করতে আসে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরেকটা গরু। এটা কয় দাঁত কাকা? ছয় দাঁত। কি জাতের গরু?
এ ওই কুরাস গরু
ক্রস গরু। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের কুরাত জাতের গরু, ছয় দাঁতের কুরাত জাতের গরু। আপনার কিনা গরু না বাসার গরু? কিনা গরু। আসছেন কোথা থেকে?
এ মাটি চলে
চাচ্ছেন কত?
দাম চাচ্ছি তো পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাওয়া। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁয়তাল্লিশ চাচ্ছে, পঁয়তাল্লিশ। আপনারা যখন কিনবেন, দেখবেন, দেখে দরদাম করে ক্রয় করবেন। বেচা বিক্রি নিয়ে কেমন আছে?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। এখনো পর্যন্ত দাম কত পেয়েছেন?
চল্লিশ ভাঙতি বলছে।
চল্লিশ ভাঙতে বলতেছে দর্শক, আপনারা শুনতে পেলেন, এই যে গরুটা চল্লিশ ভাঙতে বলতেছে, চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে। সাত মাইল গরুর হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক। আপনারা চাইলে আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। সামনে আর একটা বড় গরু দর্শক, কালো গরু। কে ছাতির তলে? কয় দাঁত? ছয় দাঁত। কি জাতের গরু?
শুনলেন আপনারা, ছয় দাঁতের একটা কুরাত জাতের গরু। পিছন থেকে আপনাদেরকে দেখাবো দর্শক, দেখতে পাচ্ছেন। কয়টা নাচছেন গরু? একটাই, এখনো বিক্রি হয়নি। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
মোটামুটি খারাপ না,
মোটামুটি খারাপ না, ভালোই। সংগ্রহ করছেন কোথা থেকে? গরু সংগ্রহ করছেন কোথা থেকে?
বাড়ির থেকে।
মানুষের বাসা থেকে, তাই তো? মানে আপনি ব্যাপারী। চাচ্ছেন কত?
বাষট্টি,
আপনারা শুনলেন দর্শক, এই যে গরু গ্রাম থেকে মূলত সংগ্রহ করা, গ্রাম থেকে বাষট্টি চাচ্ছে। কিনা বেচা নিয়ে
সাতান্ন অষ্টান্ন।
সাতান্ন অষ্টান্ন। দর্শক এই যে গরুটা সাতান্ন অষ্টান্ন হলে বিক্রি হবে। সাতান্ন অষ্টান্ন হলে আপনারা যখন কিনবেন দেখবেন, দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, একটু বড় ফ্রেমের গরু দর্শক, মাংস দাঁড় করানোর জন্য আপনারা যখন কিনবেন দেখবেন, দেখে দরদাম করে যাচাই বাছাই করে কিনবেন। কাকা ভালো আছেন? এটা কি জাতের গরু?
এ দেশি গরু,
দেশি গরু। দাঁতে কয়টা?
চার দাঁত,
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, দেশাল জাতের গরু, দাঁতের চারটা, মাংস দাঁড় করানোর জন্য। কিনা গরু না বাসার গরু? আপনার কিনা গরু। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খারাপ।
চাচ্ছেন কত?
দাম ষাট হাজার।
ষাট। আপনারা শুনলেন দর্শক, এই যে গরু ষাট হাজার দাম চাচ্ছে, ষাট হাজার। এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে? পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঞ্চান্ন হলে বিক্রি হবে, পঞ্চান্ন। ভাই কি দাম বলছেন? দেখা দেখি করছেন, কেমন বললেন দাম?
পঞ্চাশ ভাঙতে বলছি।
পঞ্চাশ ভাঙতে। শুনলেন দর্শক, এই যে গরুটা পঞ্চাশ ভাঙতে বলছে। আপনারা যখন কিনবেন দেখবেন, দেখে দরদাম করে যাচাই বাছাই করে কিনবেন।